হরে কৃষ্ণ, রাধে রাধে। তোমরা সবাই কেমন আছো? আজকে গপুকে আমি একটু অন্যরকমভাবে স্নান করাবো, মানে গপুকে আজকের একটু পরিষ্কার করাবো। গপুকে আজকে দই স্নান করাবো। এই যে দই নিয়ে নিয়েছি, এটা হলো টক দই, অল্প একটু টক দই নিয়ে নিয়েছি। এবার টক দইটা ওকে আমি মাখিয়ে দেবো। দেখো, ওকে আমি টক দইটা ভালো করে মাখিয়ে দিচ্ছি। ওকে মাখিয়ে দেওয়ার পর ওই টক দইটাই ওর গায়ে ভালো করে ঘষবো, যাতে ওর গায়ে পড়া নোংরাগুলো উঠে যায়। ভালো করে আমি টক দইটা ওদের গায়ে মাখিয়ে কিছুক্ষণ দু তিন মিনিট রেখে দিয়েছিলাম। এবার ওদের ক্যামেরাতে তোমরা বুঝতে পারছো কি না জানি না, কিন্তু সামনে পুরো টক দইয়ের কালারটা হলুদ হলুদ মতন হয়ে গিয়েছিলো, মানে ওদের গা থেকে নোংরাগুলো উঠছিল। এবার তার উপর আমি আরও ভালোভাবে ঘষলাম, দেখো আরও ভালোভাবে যাতে নোংরাগুলো উঠে যায়। তোমাদের যাদের ঘরে গপু আছে তাদেরকে এরমভাবে মাঝে মাঝে স্নান করাতে পারো, দেখবে গপু কেমন চকচক করবে। গপুদেরকে তো আর সাবান মাখানো যায় না, ওদের টক দই দিয়েই ওদের গায়ের নোংরাগুলো তুলে দিতে হয়। আমি মাঝে মধ্যেই ওদেরকে টক দই মাখিয়ে স্নান করাই। এবার ভালো করে জল দেবো, জল দিয়ে আবার একটুখানি ঘষবো, ঘষে তারপর ওদের স্নান করাবো। দেখো আগের থেকে একটু পরিষ্কার হয়েছে না? চলো এবার ওদের স্নান করিয়ে নেওয়া যাক। ওদের এবার আমি গামলিতে বসিয়ে দিয়েছি, তুলসী পাতা দিয়ে দিয়েছি। আর গাছে আজকের একটাই ফুল ফুটেছিল, তখন দই মাখানোর সময় দিয়ে দিয়েছিলাম, আর ফুল নেই। এবার ওদেরকে আমি ভালোভাবে স্নান করিয়ে দেবো। অনেকটা জল হয়ে গেছে ছোটো গপুকে, তাই তাড়াতাড়ি তুলে নিলাম, বড় গপুকেও তুলে নিয়েছি। এবার ওদের গাটা মুছিয়ে দিলাম। দেখো তো আমার গপুদের দই দিয়ে স্নান করে কেমন চকচক করছে। চলো ওদেরকে একটু আদর করে নিয়ে নিয়ে এবার ওদেরকে আমি খেতে দেবো। আজকের আমাদের নিরামিষ কিছুই রান্না হয়নি, তাই জন্যে ওদেরকে আজ মাখন আর ভাত দেবো। যেদিন আমাদের নিরামিষ কোনো রান্না না হয় ওদেরকে আমি মাখন ভাত বা দুধ ভাত দিয়ে দিই। চলো ওরা এবার খেয়ে নিক। তোমাদের সাথে দেখা হবে আবার কাল। সবাই মিলে বলো দেখি হরে কৃষ্ণ, রাধে রাধে।